বন্ধুরা, আমরা যখন কোনো নার্সারিতে বিভিন্ন ধরনের আমাদের বাগানের গাছ ক্রয় করতে যাই, তখন কিন্তু সেই নার্সারিতে কিন্তু আমরা গাছেদের কিন্তু এই রূপ দেখতে পাই না যে গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে। আমরা নার্সারিতে গেলে পরে গাছেদের এই রূপ দেখতে পাই যেখানে গাছে ঠাসা ফুল ফুটে থাকে এবং তার সঙ্গে কিন্তু গাছে একটা আলাদা গ্লেজি ভাব থাকে, সবুজ এবং সতেজ থাকে। নার্সারির এই রূপ গাছ দেখে কিন্তু আমরাও প্রেমে পড়ে যাই এবং আমরাও চেষ্টা করি এই রূপ গাছ এনে বাড়িতে রোপণ করব। এরকম ঠাসা ঠাসা ফুল প্রত্যেকটা গাছে আমরা দেখতে পাবো, কিন্তু সেই স্বপ্ন কিন্তু আমাদের স্বপ্নই থেকে যায়। অধিকাংশ ক্ষেত্রেই আমরা দেখতে পাই ফুল তো দূরের কথা, নার্সারি থেকে গাছ এনে বাড়িতে রোপণ করার পরই সে গাছের কিন্তু সবুজ এবং সতেজ ভাব কোনোটাই থাকে না, উপরন্তু গাছ কিন্তু মরতে শুরু করে। তো আজ তোমাদের এমন একটি খাবার নিয়ে আলোচনা করব যে খাবারটির প্রয়োগে আমরা কিন্তু নার্সারিদের মতো কিন্তু সবুজ এবং সতেজ গাছ রাখতে পারবো। এবং নার্সারিতে যখনই আমরা যাই, যখন দেখতে পাই আমরা ছোট ছোট গাছে কি সুন্দর ফুল এবং ফল ধরে থাকে, সেই ফুল এবং ফল কিন্তু আমরাও ধরাতে পারবো এই একটি খাবারের প্রয়োগে। বন্ধুরা, কি এই খাবার এবং এই খাবারের নাম কি, এর উপকারিতা বা অপকারিতাগুলো কি কি রয়েছে, কিভাবে এই খাবারকে আমরা গাছের সঠিক পন্থাতে ব্যবহার করব, সমস্ত তথ্যগুলি তোমরা জানতে পারবে। এবং সমস্ত তথ্যগুলো জানতে হতে গেলে এই ভিডিওটা কিন্তু তোমাদেরকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে মনোযোগ সহকারে, কোনো স্কিপ করা যাবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। বন্ধুরা, এটা কিন্তু আমাদের সকলের একটি প্রিয় খাবার যার নাম হচ্ছে NPK 19-19-19। এই NPK 19-19-19কে কিন্তু আমরা বাগানে ব্যবহার করে নার্সারিদের মতো কিন্তু ছোট ছোট গাছকে সবুজ সতেজ যেমন রাখতে পারবো, প্রাণবন্ত যেমন রাখতে পারবো, তেমনই কিন্তু এরকম আমার যে বাগান তোমরা দেখতে পাচ্ছ, এরকম ফুলে ঠাসা বাগান, সবুজ সতেজ বাগান কিন্তু তোমরাও তৈরি করতে পারবে এই একটি খাবারের প্রয়োগে। তো এই খাবারকে আমরা গাছে কিভাবে প্রয়োগ করব, প্রয়োগ করার সময় কোন কোন সাবধানতা আমাদেরকে অবলম্বন করা উচিত, এই খাবারের বেনিফিটস কী কী রয়েছে, কখন কোন সময় স্পেসিফিক টাইমে আমরা এই খাবারকে ব্যবহার করব, চলো এক এক করে সেগুলো জানা যাক। গাছে এই NPK 19-19-19 প্রয়োগ করার সঠিক পদ্ধতি হচ্ছে ফলিয়ার স্প্রে। এই ফলিয়ার স্প্রে করার জন্য আমাদেরকে করতে কি হবে, আমাদেরকে করতে হবে আমাদের যে স্প্রেয়ার আছে নিজেদের বাগানে, সেই স্প্রেয়ার নিয়ে নিতে হবে। এবং দেখতে পাচ্ছ এটা আমার 2 লিটারের মানে পরিমাণযুক্ত একটি স্প্রেয়ার, যার মধ্যে কিন্তু আমি 2 লিটারের মতো জল নিয়ে নিয়েছি। এই 2 লিটার জলের জন্য আমরা এই NPK 19-19-19কে যে রেশিওতে ব্যবহার করব সেটা আর কিছু নয়, আমরা 2 লিটার জলের জন্য এখানে NPK 19-19-19কে ব্যবহার করব 1 থেকে 1.5 চামচ। এই যে দেখতে পাচ্ছ এখানে আমি চামচে 1 চামচ এখানে NPK 19-19-19টা নিয়ে নিয়েছি। তো এটাকে আমরা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে এখানে সামান্য আর হাফ চা চামচ আমি কিন্তু এখানে প্রয়োগ করব। এই দেখতে পাচ্ছ হাফ চা চামচ দিয়েছি আমি প্রয়োগ করছি। এইবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে পাত্রটার মধ্যে আমরা যে NPK 19-19-19টা দিলাম ফলে স্প্রে করার জন্য, প্রয়োগ করার আগে এটাকে কিন্তু ভালো করে আমাদেরকে শেক করে নিতে হবে। কারণ এই NPK 19-19 যেটা আছে একে বেশি শেক করার দরকারও নেই, কারণ এটা ওয়াটার সলিউবল, মানে হচ্ছে একে যখনই জলের সংস্পর্শে আসবে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এ জলের সঙ্গে নিজেকে কিন্তু গুলিয়ে ফেলবে। তাই সামান্য শেক করে আমাদেরকে কিন্তু এটাকে প্রয়োগ করার আগে পুরো এই জলের সলিউশনটাকে তৈরি করে নিতে হবে। NPK 19-19-19কে আমাদের যে কোনো ফল গাছে যেগুলোতে এরকম ফল আসতে শুরু করেছে বা ফুল নতুন করে ফোটা শুরু করেছে এবং যে সমস্ত গাছের পাতা এরকম সাডেনলি হলুদ হতে শুরু করেছে, আমরা যদি বন্ধুরা এই NPK 19-19-19-এর সলিউশনটা যেটা বানালাম সেটাকে যদি যে কোনো বাগানের গাছে আমরা যদি 15 দিন অন্তর অন্তর ফলিয়ার স্প্রে করি, তাহলে কিন্তু এই গাছে আমরা একদম নার্সারির মতনই কিন্তু সবুজ এবং সতেজ ভাব দেখব। সেই গাছ থাকবে প্রাণবন্ত এবং সেই গাছের কিন্তু পাতা কখনোই হলুদ হয়ে ঝরে পড়বে না এবং তার সঙ্গে কিন্তু গাছে সুন্দর সুন্দর ফুল কিন্তু আমরা সবসময় দেখতে পাবো। কারণ এই 19-19-19 প্রচুরভাবে সক্ষম যে কোনো গাছকে সবুজ সতেজ রাখতে, সেটা আমাদের সবজির গাছই হোক, সেটা আমাদের ফুলের গাছই হোক বা ফলের গাছই হোক। তো এই খাবারটাকে আমাদের প্রয়োগ করা উচিত একদম সকালের সময়, নাহলে সন্ধ্যের সময়। চড়া রোদে কখনোই এই NPK 19-19-19কে গাছে স্প্রে করবে না, তাতে কিন্তু গাছের ক্ষতি হবে এবং পরিমাণের থেকে কখনোই কিন্তু বেশি পরিমাণে এটাকে ব্যবহার করা যাবে না। আমরা 2 লিটার জলের জন্য 1.5 চা চামচ ব্যবহার করব এবং 1 লিটার জলের জন্য আমরা 1 চা চামচ ব্যবহার করব, এর বাইরে কখনোই নয়। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও যে এই NPK 19-19-19 এই একটি খাবারকে যদি আমরা 15 থেকে 20 দিন অন্তর অন্তর গাছে ফলিয়ার স্প্রে করি সকালের সময় বা সন্ধ্যের সময়, তাহলে কিন্তু নার্সারির মতো ছোট ছোট গাছগুলোকে আমরা বাগানে যখন রোপণ করার জন্য নিয়ে আসি, সেই গাছও কিন্তু আমরা প্রাণবন্ত রাখতে পারবো, সবুজ সতেজ রাখতে পারবো এবং বাগানের প্রত্যেকটা গাছ, সেটা সবজির গাছই হোক এই সিজনে দাঁড়িয়ে, সেটা শীতকালীন ফুলই হোক বা সেটা আমাদের পার্মানেন্ট প্ল্যান্টই হোক, প্রত্যেকটা গাছ থাকবে এরকম ফুলে ঠাসা প্রাণবন্ত। আমরা কিন্তু কখনোই কোনো গাছের পাতা কিন্তু হলুদ এবং আমাদের গাছের কালার কিন্তু কখনোই ফ্যাকাশে হবে না। তো এই একটি খাবারকে আমাদেরকে কিন্তু বাগানে ব্যবহার করতে হবে যদি আমরা বাগানকে প্রাণবন্ত রাখতে চাই। এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান ঘরোয়া টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।